আসসালামু আলাইকুম। আজকে আমি আর মুসা মিলে যাব একটা মিশনে। মেন রোড থেকে তিন চারটা বাড়ি পরেই হচ্ছে গিয়ে ওই বাসাটা, যে বাসাটা যাচ্ছি। এই দেখেন ওদের ভ্যান, এইটা ভ্যানে করে ওরা গরুর জন্য ঘাস আনে। এই হচ্ছে ওদের গরু ঘর, গরুগুলো এখানেই রাখে। সামনেই হচ্ছে খাবার দেয়, এই যে খাবারের জন্য বক্স করে নিচ্ছে। গরু ছোট বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। এই সাদা গরুটা থেকেই মনে হয় এই বাচ্চাটা হয়েছে। এখানে সাত আটটার মতো গরু আছে দেখলাম। তো এখান থেকে আমি গোবর নিতে আসছি। এই পাশেই এই সাইড দিয়ে ওনারা গোবরগুলো ফেলে ওইখান থেকে। আর এই যে পলিথিনটা দেখতেছেন, এটা দিয়ে ঢেকে রাখে যেন ঠান্ডা কম ঢুকে ভেতরে। এটা হচ্ছে পাশে একটা বড়ই গাছ, এটাতে যতটা পাতা ততটাই বড়ই মাশাআল্লাহ দেখি আমার ভাল লাগতেছিল। আর যে ভাবিটার বাসা, ওই ভাবিটা রান্না করতেছিল। মুসা বেলচা দিয়ে প্রথমে উদ্বোধন করতেছিল। মুসা প্রথম দুইবার নিল, নেওয়ার পরে আমি চেষ্টা করলাম। এখন শুরু হলো আমার পালা। কিন্তু এটা বেলচাটা পাতলা আর গোবরগুলো ওজন, দুইটার সাথে কম্বিনেশন হচ্ছিল না, কষ্ট হচ্ছিল। তো আমি গল্প করতেছিলাম এক পর্যায়ে যখন দেখলো যে এটা দিয়ে নেওয়াটা কষ্টকর হয়ে যাচ্ছে আমার জন্য, তখন অন্যের ভাবিটা আমাকে এই লোহার বেলচাটা দিল। এটা দিয়ে ওনারা গোবরগুলো উঠায়। এটা সহজে ঢুকায়া গোবর নেওয়া সহজ হয়ে গেছিলো আমার জন্য। এখানে একটু কম ছিল, এখানে আবার একটু করে দিয়ে দিলাম যেন বেশ একদম ভালোভাবে ঢুকে। আর তারপর এই বালতিটা আবার ভরার জন্য নিয়ে নিলাম। দুই বালতি হয়ে গেছে, আর এক বালতি হলে হয়। কিন্তু এখন চিন্তা পড়ে গেছি নিব কিভাবে, কারণ কোনো ভ্যান, ভ্যান বলতে হচ্ছে টমটমওয়ালা এটা নিতে চায় না। আর আমার এদিকে রিক্সায় তিনটা বালতি হয় না, আমি সবসময় টমটমের মধ্যেই নিই। কিন্তু ওরা বুঝতে চায় না, ওরা ভাবে যে টমটমের মধ্যে গোবর পড়ে যাবে, তখন ওরা নিতে চায় না। তো যখন আমি একদম গাড়ি পাচ্ছিলাম না, তখন বললাম ঠিক আছে তাহলে মুসা আরও দুইটা বালতি আনো, দেখি ওনারা যে ঘাস কাটে গরুর জন্য ওই ঘাসের ভ্যানের মধ্যে করে বলে টলে নেওয়া যায় কিনা। তো এটা এর আগেও নিয়েছিলাম, এই জন্য এটা চিন্তা করছি। তো মুসা দুইটা জানতে এক টমটমওয়ালা ভাইটাকে পাইলাম, উনি নিজেই হেল্প করে সব কিছু গাড়িতে ঢুকানো এবং নামায় দেওয়া সব কাজ করে গেছে। তো এটা আমার বাসা নিয়ে আসছি। পরে আবার এই বিকেলবেলা ভাবি বলল যে বিকেলবেলা আবার এসেন, সকালবেলা আসলে পাওয়া যাবে না, নিয়ে যেতে পারে গোবরগুলো, অন্যরা এটা নিয়ে যায়। আসলে ওরা নিয়ে হচ্ছে শুকায়া রান্না করার জন্য ব্যবহার করা হয়। শীতকালে পাওয়া যায় না, গ্যাস পাওয়া যায় না লাইনের, তখন হচ্ছে রান্না করে এটা দিয়ে ওনারা। তো দেখলাম যে বড়ই পাড়তেছিল, নিচে পড়ে আছে অনেকগুলো বড়ই, ছোট ছোট বড়ইগুলো পড়ে আছে। তা আমি চেষ্টা করতেছিলাম আবার এই বেলচাটা দিয়ে উঠানোর জন্য, কিন্তু দুইবার নেওয়ার পরে এই বেলচাটার সামনের অংশ ফেটে গেল, কারণ পাতলা বেলচা। পরে ভাবি আবার পারতেছিল বড়ই, আরেকজন আধা কেজি নিবে বলছে, উনি আবার পারতেছিল। আমি তিন বালতি ভরছি, কিন্তু একটা বালতিতে অল্প একটু বাকি ছিল। তো ভাবলাম যে আজকে আর নিব না, আমি আবার বড়ই নিলাম। বড়ই নিয়ে খেলাম, বড়ইটা টেস্ট করলাম, মাশাআল্লাহ কষ নাই, টকও কম। তো আমরা চলে গেলাম ওই দিনের জন্য। পরদিন সকালবেলা আসলাম। তো আমি খুব টেনশনে ছিলাম, এই টমটমওয়ালারা তো রাজি হয় না, কিভাবে আনবো। আর যে লোকটা গাড়িতে করে নিছে ওই লোক ওই লোকটারও নাম্বারটা রাখলাম না কেন, নিজের কাছেই খারাপ লাগতেছিল। নাম্বারটা রাখলে হয়তো ইয়ে করতো, সে নিতে পারতো, কিন্তু নাম্বার রাখলাম না। পরে ভোর অল্প একটু বাকি ছিল, এটা ভোরে আমি আর মুসা অপেক্ষা করতেছি টমটমওয়ালা পাওয়া যায় কি না। তো দেখলাম যে পাচ্ছি না টমটম। একটু পরে উনি আসলো আরেকজন, ওনাকে বলার পরে সবার একই কথা, গাড়িতে গোবর ভরবে। তারপরও ওনাকে বুঝাইলাম যে ভরবে না। উনি বলল যে, আমি বললাম যে ঘুরে নিয়ে আসেন টমটমটা। তখন উনি চলে যাচ্ছিল, তারপর ওই মাঠের মধ্যে ঘুরে আনলো। আমি আর মুসা কষ্ট আমি আর মুসা এটাকে ঢুকাইলাম ভেতরে, উনি আর গাড়ি থেকে নামলো না। কিন্তু গতকালকে যে ভাইটা আমাকে ভাইটা ছিল, উনি ও খুব হেল্প করছিল, উনি উনি নিজেই ধরে ধরে ওগুলো গাড়িতে উঠাইতেছিল এবং পরবর্তীতে আবার আসছে। আমি বলছিলাম যে আচ্ছা তাহলে আরেকবার আসেন নিয়ে যাবেন, কিন্তু তো তখন আর গোবর শেষ হয়ে গেছে, বালতি তখনও খালি ছিল। তো মাত্র দুইটা মুসার অনেক কষ্ট হইতেছিল, পেটে ব্যথা উঠে গেছে, এত ওজনই বালতি, গোবর তো অনেক ওজন, এত ওজন এটা ধরে ওর খুব কষ্ট হইতেছিল। তারপর মাশাআল্লাহ ও আমাকে যথেষ্ট হেল্প করছে। লাস্টে এই বেলচাটা ছিল, বেলচাটা নিয়ে আসলো। মুসা ড্রাইভারের পাশের সিটে বসলো আর আমি পেছনে বসলাম। তো রাস্তাটা বেশি ভালো ছিল না, ঝাঁকি হচ্ছিল। তখন হচ্ছে ড্রাইভার বলল আমাকে গো বালতিটা ভালোভাবে ধরে রাখতে, নাহলে পড়ে গেলে তো সব নষ্ট হয়ে যাবে। ধরে রাখতে রাখতে নিয়ে আসলাম। এখন তারপর হচ্ছে ভ্যানে দেখেন একটু করে টমটমের মধ্যে পড়ছে। এখন উনি সাবধানে এই বালতিগুলো নামা নামানোর জন্য চেষ্টা করতেছে, নামাচ্ছে সাবধানে।
দেখেন যেন গাড়িতে না ভরে, ভরলে তো আর একটা ঝামেলা। কিন্তু গতকালকের ওই ছেলেটা আমাদের এটা নামাও দিছিল, যথেষ্ট হেল্প করছিল, কিন্তু ওর নাম্বারটা আসলে রাখা হয় নাই, পরে খারাপ লাগতেছিল। আমি আবার গোবরগুলো মুছে দিলাম, উনিও ন্যাকড়া দিয়ে মুছলো। তো এরপরে দেখেন আমি কত কষ্ট করলাম, আমি আর মুসা, ওনাকে টাকা দিলাম, উনি চলে গেল। আমি আর মুসা কত কষ্ট করলাম, কিন্তু ওনারা দুইজন কি সুন্দর এই পাইপটা দিয়ে মাঝখানে দিয়ে নিয়ে গেল, সবগুলো নিয়ে আসছে। আর এখানে এক বালতি আমি রেখে তারপর হচ্ছে টোটাল পাঁচ বালতি আর ওইটা ঢেলে রেখে দিছিলাম, কারণ বালতি ছিল পাঁচটা খালি, আর কোনো বালতি ছিল না খালি, বাকি যা আছে ফুটা আছে কয়েকটা বালতি, ফুটা দিয়ে তো আবার গোবর পড়লে ভ্যানে প্রবলেম।
তো এভাবেই আমাদের মিশনটা শেষ হয়ে গেল আজকের জন্য। টোটাল আমরা ছয় বালতি গোবর আনলাম। আল্লাহ হাফেজ।